এই ৫ নং, ২০ নং চরমোনাই ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের আপনার বিএনপি পক্ষ থেকে আমরা সভাপতি প্রার্থী হলো চারজন, সাংগঠনিক প্রার্থী হলো আপনার দুইজন, সাধারণ সভাপতি প্রার্থী দুইজন। আমরা চাচ্ছি যে আপনার আগামী দিনে আমাদের দেশনেত্রী তারেক রহমান যে উদ্যোগ নিয়েছে নির্বাচনের জন্যে, ভালো একটা উদ্যোগ নিয়েছে। আমরা মানুষ, আপনি ১৭ বছর মানুষের নির্বাচন ভোট দিতে পারেনি, নির্বাচন হয়নি, অবৈধ নির্বাচন হয়েছে। তা আমরা এটার জন্যে মানুষ অত আকাঙ্ক্ষার ভোট দেওয়ার জন্যে। তা আমরা চাইতেছি যেন আপনাদের এই তারেক রহমানের যে উদ্যোগ নিয়েছে আমাদের দেশনেত্রী তারেক রহমান সাহেব, ওনার উদ্দেশ্য এই নিয়ে আপনার দেশের জন্য কাজ করতে চাই, এমনকি আপনার বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আমরা চাইতেছি আপনার আমাদের এই যারা আমাদের আগামী দিনে কাউন্সিল হবে আপনার ৫ নম্বর ওয়ার্ডে, আমরা চাচ্ছি তাদের জন্য কাজ করার জন্য। আমার পদপ্রার্থী হলো আপনার সাংগঠনিক পদপ্রার্থী, সাধারণ সম্পাদক।
আপনার মার্কাটা কি?
আমার মার্কা হলো আপনার মাছ। ভোটার জন্য আমি চাচ্ছি আপনি যদি আগামী দিনে আমার ভোটার আমাদেরকে যদি জয়যুক্ত করে আপনার এই ৫ নম্বর ওয়ার্ডে অথবা আপনার বিএনপির পক্ষ থেকে ভালো কাজ করার জন্য, বিএনপি আপনার আবুল খায়ের ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপির জন্য শক্তিশালী করার জন্য।
আপনি কোন
আমি এই দিনে ১৮ তারিখে জুলাই, ২৮ জুলাই যে নির্বাচন, বার শুক্রবার, সবাই দল বাঁধে আসে, আপনার ভোট দিবেন, পদপ্রার্থী আপনি যারা পছন্দ তাকে ভোট দিবেন। আর আমার মার্কা হলো আপনার মাছ।
ওই যে একটা কুয়াশা দিদি আর দিল।
কেন দেন নাই?
দিল, অবৈধ ভোট হচ্ছে দেশ, অবৈধ সরকার।
ভোটের পরিবেশ ন।
আস্তে।
ভোট কোন পরিবেশ নাই।
সামনে যারা।